অবশ্যই ভালো আছেন। নতুন বছরের নতুন দিনের নতুন শুভেচ্ছা, নতুন অভিনন্দন। এটার ফিচার চালু আছে। আমরা ঘুরতে যাব হালুয়াঘাট কড়ইতলা সীমান্ত এলাকা পার্কে। আপনারা যদি আসেন আমাদের সাথে যেতে পারেন। আমরা কয়েকজন যাচ্ছি। যে যেখানে আছেন আমাদের লাইভে জয়েন করতে পারেন। সর্বোপরি কথা হচ্ছে, আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বিনীত অনুরোধ করছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চেষ্টা করব দুপুরে নিত্য নতুন আপডেট নিউজ আপনাদের মাঝে প্রকাশ করতে। মূলত এই নিউজটা চ্যানেলটা একটা নিউজ চ্যানেল বাংলা কে টিভি। আমাকে আপনারা সবাই চেনেন, আমি এস এম বাবর, ধোবড়া ময়মনসিংহ আমার ঠিকানা। আমরা এখন করে তোলা যাব ভিডিও করার জন্য। যদি আপনারা কেউ যেতে চান আমাদের সাথে জয়েন করতে পারেন, আসতে পারেন। আসেন, আমরা ঘুরে আসি আজকের জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে ধোবড়া বাজার থেকে বের হতে যাচ্ছি কড়ইতলা পার্কের উদ্দেশ্যে। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটু বিনোদন করব, আপনাদেরকে বিনোদন অনুভব উপভোগ করবেন। আমরা কিছু ভিডিও করব, ইউটিউবে আপলোড করব, ফেসে আপলোড করব। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।